পাপড়ি চাট হোক আর দই বড়া হোক, তেঁতুলের সস না হলে ঠিক জমে না। তো শুরু করা যাক আজকে তেঁতুলের সস। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? একবার বানিয়ে রাখলে বছর জুড়ে খেতে পারবেন। তো আমি এখানে তেঁতুলের সস বানানোর জন্য 500 গ্রাম তেঁতুল নিয়েছি। তেঁতুলের সসটা নষ্ট হয়ই না বললে চলে, ফ্রিজে রাখলে তো অনেক দিনই থাকে, আর বাইরে রাখলে 6 মাস অবধি দিব্যি ভালো থাকবে। এবার আমি জলে ভিজিয়ে দেব 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা হয়ে গেছে, হাত দিয়ে ভালো করে এটাকে ডলে নেব যাতে করে তেঁতুল থেকে কাতটা বার হয়ে যায়। এবার একটা স্ট্রেনারে ঢেলে দিয়ে হাত দিয়ে চেপে চেপে পাল্পটাকে বার করে দানাগুলো ছিবড়েগুলো ফেলে দেব। আপনারা চাইলে ছিবড়েগুলো একটু বিট লবণ আর একটু জিরার গুঁড়ো দিয়ে ওটাকে একটু সিরাপ মতো করে খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। এবার একটা কড়াই গরম করে তেল দিয়ে দেবো হাফ চা চামচ, আর রসুন কুচি দিয়ে দেবো হাফ চা চামচ। আমি এটাকে লাল করে ভেজে নেব। তেঁতুলের সসে রসুন কুচিটা খুব ভালো লাগে, ওর সেন্টটা খুব ভালো লাগে খেতে সসের মধ্যে। ভালো করে মিশিয়ে দেব, দিয়ে বলক আসা অবধি অপেক্ষা করব। আর এখানে টমেটো পেস্ট রেখেছিলাম দুটো, সেটাকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর আমি 2 টেবিল চামচ খেজুরের গুড় অ্যাড করেছি। এখানে আপনারা চাইলে আখের গুড় ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আর এখানে সাদা লবণ হাফ চা চামচ, বিট লবণ হাফ চা চামচ, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, জিরা গুঁড়ো আছে, আর মৌরি গুঁড়ো হাফ চা চামচ, সবগুলোই হাফ চা চামচ আছে, দিয়ে দেবো। আর চিনি আছে 2 টেবিল চামচ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মেশাবেন। এখানে হোয়াইট ভিনিগার দেবো 2 চা চামচ। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই বুঝে মিষ্টিটা দেবেন। তারপর আমি একটু মিষ্টি কম লাগলো সেই জন্য আরও 1 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। আর এখানে আখের গুড়টাও আপনারা শুধু ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। তো আমি 20 মিনিট মতো জাল করার পর নামানোর আগে আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে ঢেলে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করা যাবে না, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। তো ঠান্ডা হয়ে গেছে, আমার কতটা ঘনত্ব এসছে দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলেন এর থেকে আরেকটু এ করতে পারেন, কম গাঢ় করতে পারেন। আমি এখানে একটু ঘন করেই নামিয়েছি।
একবার বাড়িতে ট্রাই করবেন, দারুণ লাগে তেঁতুলের সস, আর বিভিন্ন রান্না পারপাসেও কাজে লাগে। তো জারের মধ্যে দিয়ে আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে আটকে আমি এটাকে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন্যান্য রেসিপি দেখতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।